আপনাদের এই চোখের সামনে মেশিন দিয়ে ছাতু তৈরি করে দেওয়া হবে মাত্র একশো কুড়ি টাকায়। হ্যাঁ, দাম মাত্র একশো।
स्रेप पूरा पेट और परिवारेर मुखे दो वक्त की रोटी इंतजाम के लिए आज कड़ी से कड़ी और तेजी धूप में खड़ी है सब। मैं बिहार का लाल दशरथ लाल खाटी ছাতুওয়ালা। এই ছিল খাঁটি ছোলা ছাতুর প্রচার। দলাদলি রাজনীতির ভেজাল থাকলেও বিহার শরীফের বাসিন্দা দশরথের এই ছাতুর কোনো ভেজাল নেই। খাতড়া শহরের আনাচে কানাচে দেদার বিক্রি হচ্ছে ছাতু। চোখের সামনে দেখতে পাচ্ছেন ক্রেতা সাধারণ ছোলা ভাজা থেকে ছাতু পেশায়ের কাজ। হ্যাঁ, দামও ন্যায্য মূল্যের আওতাধীন। Vote বাজারে কেল্লা ফতে করে দিল বিহার থেকে আসা খাতড়ায় অস্থায়ী আস্তানা গেড়ে বসা।
আপনার নাম কি?
दशरथ लाल।
এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
और यहाँ तो अभी दो माह होगा।
ও, আর আপনার বাড়ি?
बिहार।
আর এই ব্যবসাটা কীরকম আপনার পেট চলে, রু- রু- সংসার কীভাবে চলে?
और ठीक चल रहा है।
আর এটা পার্টি পছন্দ করছে?
हाँ, अच्छा पसंद कर रहा है।
এখন কতদিন থাকবে না?
अभी देखिए, जब तलक से चलेगा सीजन तब तलक से थकेगा, नहीं तो फिर चला जाएगा।
কত কিলো নিচ্ছেন?
एक सौ कुड़ी टका।
বেশি নিলে কম হবে না?
नो, एक सौ कुड़ी टका फिक्स।
একশো কুড়ি টাকা কিলো। পিওর ছোলার ছাতু।
प्योर छोला का।
Bureau report, channel twenty four by seven.